বের হইছে নতুন কেওয়া কাঠাল, তরতাজা কচিকাচা কাটাওয়ালা কাঠাল, সবুজ রঙের, একদম কচি বের হইছে। মাত্র 6 থেকে 7 দিন বয়স এই কাঁঠালের। এই যে বন্ধুরা, সেই কেওয়া গাছের বাগান, বিশাল বড় একটা কেওয়া বাগান, যে বাগানের ভিতর বেরিয়ে আসছে হাজার হাজার কেওয়া কাঠাল, যেই কেওয়া কাঁঠালের বয়স মাত্র কয়েকদিন। এই যে দেখতে পারছেন কেওয়া কাঁঠালটা আমি যে আপনাদের দেখাচ্ছি, একদম তরতাজা শুয়ের মতো কাটা, সবুজে ঘেরা এই ফলটা মাত্র 6 থেকে 7 দিন বয়স। আমি আপনাদের একটু হাত দিয়ে ধইরা দেখাচ্ছি। তো বন্ধুরা, BD BLOGS NaiM চ্যানেলে নতুন কাঁঠালের ভিডিও নিয়ে আসছে আপনাদের দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে বন্ধুরা, আমার চ্যানেলে অনেকগুলি কাঁঠালের ভিডিও আছে। আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এই সিজনের প্রথম ভিডিও, আর প্রথম এই কাঁঠাল মাত্র বের হইছে কেওয়া কাঁঠাল। এই কাঁঠাল কিন্তু সুন্দরবনে হয়। আজকাল যেখান থেকে ভিডিও করেছি সেটা কিন্তু সুন্দরবনে নয়, মানাল থেকে ভিডিও করেছি। কিছু গাছ হইছে, সেখানে গিয়ে দেখতে পেলাম ফল বেরিয়ে আসছে। অনেক আনন্দের সাথে ভিডিও করলাম বন্ধুদের দেখানোর জন্য। আমার বন্ধুরা দেশে, দেশের বাইরে, ঢাকায় আনাচে কানাচে এখানে সেখানে অনেক জায়গায় কর্মতে লিপ্ত, সবাই চায় সুন্দরবনে গিয়ে সুন্দরবনের দৃশ্যটা দেখার জন্য। তো সুন্দরবনের দৃশ্যর ভিতর এই কেওয়া কাঁঠাল কিন্তু একটা দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম বন্ধুরা। এই যে দেখতে পারছেন, এইখানে কিন্তু একদম 2-3 দিন মাত্র হইছে কাঁঠাল বের হইছে। প্রত্যেকটা গাছের মাথায় কিন্তু একটা করে কাঁঠাল বের হইছে, একদম ছোট ছোট। অবাক করার কথাটা কিন্তু আমি এখনও বলি নাই। এই যে কেওয়া কাঁঠাল, এই যে কেওয়া ফল, এই কেওয়া ফলে কিন্তু বন্ধুরা ফুল হয় না, ফুলবিহীন এই ফলগুলি মোচড়া আকারে গাছের মাটি থেকে বেরিয়ে আসে। সেটাই কিন্তু আস্তে আস্তে বড় হইয়া পাকে, ফলে পরিণত হয়। পাকার পরে মানুষে এই ফল খুব যত্ন করে, মজা করে, সুস্বাদু স্বাদ করে খায়। আমার এই চ্যানেলে কিন্তু অনেকগুলি পাকা ভিডিও দেওয়া আছে, পাকা ফল কিভাবে খায়, কাঁচা ফল খেতে হয় না। এই যে বন্ধুরা, এই ফলটা কিন্তু মাত্র কয়েকদিন হয়েছে বের হয়েছে, একটু বড় হয়েছে। এই ফলটার গায়ে কিন্তু গাছের যে ময়লাগুলি পড়ছে সেজন্য একটু কালো দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই কাঁঠালটা কিন্তু জোড়া কাঁঠাল। এইটার নিচে কিন্তু আর একটা ছোট কাঁঠাল আছে, যাকে বলে জোড়া কাঁঠাল। এক বোটে দুটো ফল, তাকেই কিন্তু জোড়া ফল বলে। তো বন্ধুরা, এই যে সুন্দরবনের কাঁঠাল এখন গ্রাম অঞ্চলে পাওয়া যাচ্ছে, আর আমি খুঁজে খুঁজে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই যে কেওয়া গাছে কিন্তু বন্ধুরা পাতায় প্রচুর পরিমাণে কাটা হয়। একটা পাতায় তিন সারি করে কাটা, বড়শির মতো বাঁকা বাঁকা শুয়ের মতো ধার। এই ফলেও কিন্তু প্রচুর পরিমাণে কাটা হয়। ওই কাটার সাথেই কিন্তু একটা করে কোয়া হয়, আর কোয়ার ভিতরে কিন্তু বন্ধুরা একটা আতি আছে, যাকে বলে শ্বাস। পাকার পরে কিন্তু সেই শ্বাসটাই খেতে হয়, আর সেটাই কিন্তু খেতে অনেকটা মজা এবং সুস্বাদু লাগে। তবে কিন্তু এই ফল পাকতে অনেক দেরি আছে, জ্যৈষ্ঠী বৈশাখ মাসে পাকবে। সবে মাত্র বের হয়ে আসছে কচি কাঁচা কাঁঠাল, তরতাজা কাঁঠাল, সেটাই আপনাদের দেখাইলাম। ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।